আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
দশই মে দুই হাজার পঁচিশ একটা ঘটনা ঘটে গেল। ঘটনা বলতে কি কি ঘটনা? দুই পাকিস্তান ভারত মুক্ত হলো। দুই পাকিস্তান বলতে প্রথম পাকিস্তান হচ্ছে পূর্ব পাকিস্তান, যাকে আমরা বাংলাদেশ বলে চিনি, এবং আরেকটা পাকিস্তান হচ্ছে পশ্চিম পাকিস্তান, যাকে আমরা বর্তমান পাকিস্তান বলে চিনি। দুই পাকিস্তান ভারত মুক্ত হলো, একজন যুদ্ধবিরতি করার মাধ্যমে, আরেকজন স্বৈরাচারের নিষিদ্ধ করার মাধ্যমে, স্বৈরাচারকে নিষিদ্ধ করার মাধ্যমে। দুই দেশ থেকেই ভারত মুক্ত আছে। তাই তো একটা আয়াত মনে পড়ে গেল, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মাকারু মাকাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই কৌশল অবলম্বন করো না কেন, আল্লাহর চেয়ে উত্তম কৌশলী কেউ নেই। আল্লাহ যে কৌশল অবলম্বন করতে পারবে, মানুষ তার কোনো কৌশল অবলম্বন করতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো। ভারত দুই পাকিস্তানে অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু বর্তমান আল্লাহর অশেষ কৃপায় দুই পাকিস্তান আজ ভারত মুক্ত, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।